আমি মঞ্চ মেলা ও প্রদর্শনী, গান্ধী মেলা ও প্রদর্শনীর
আপনি ওদিকে যান না।
প্রধান প্রতিমূর্তি হিসেবে আমাদের মধ্যে আছেন জাতির জনক মহাত্মা গান্ধী। মাল্য অর্পণ করা হবে, মাল্যদান হবে। সে মাল্য অর্পণের পর আমাদের অতিথিরা এসে প্রমাণ। সবাইকে অনুরোধ করছি, যারা এখানে উপস্থিত আছেন ও বিধায়ক মিহিরকান্তি সোম মহাশয় উদারগঞ্জ, জেলা আয়ুক্ত পরম শ্রদ্ধার উত্তরীয় বরণ করছেন।
জেলা আয়ুক্ত শ্রীযুক্ত মৃদুল কুমারজি, মঞ্চে উপবিষ্ট ভারতীয় জনতা পার্টির বিভিন্ন পদাধিকারীগণ এবং মঞ্চের সামনে যারা আমরা রয়েছি, শ্রদ্ধেয় শিলচরবাসী, সক্রিয় নাগরিক, কার্যকর্তা এবং শ্রদ্ধাভাজন ব্যক্তিবৃন্দ। সভাপতি মহোদয় বলেছেন, মেলা মানেই আনন্দ, মেলা মানেই উৎসুকতা, মেলা মানেই মিলনের এক তীর্থক্ষেত্র। মেলাতেই আমরা কিছুক্ষণের জন্য হলেও নিজেকে মুক্ত চিন্তিত অবস্থায়, মুক্ত মনে সেখানে এক সমাগমের মাধ্যমে এক সমরস সমাজের আমরা সেখানে প্রতিচ্ছবি দেখতে পাই। স্বাভাবিক রূপে একে অপরের সাথে মিলার সুযোগ সেখানে হয়। আমাদের সমাজের এক প্রকার ভ্রাতৃত্ববোধ, সমরসতা ভাবনা, সেই সব এই মেলার মাধ্যমে আমরা অনুভব করতে পারি। গতিকে
বীরেন্দ্র সিনহা মহাশয়, তাদের দুজনের মৃত্যু হয়েছিল কাকতালীয়ভাবে এই জানুয়ারি মাসে।
আর তার জন্য তাদের দুজনের নাম আমি পৌরসভাতে প্রস্তাব করেছিলাম, আর তাদের নামে আজকে স্মৃতিমঞ্চ হয়েছে, যার জন্য ডিসি মহোদয়কে ধরে, এক্সিকিউটিভ অফিসারকে ধরে পৌরসভাকে আমি আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করতে চাই তাদেরকে সম্মানিত করার জন্য। অনেক ব্যক্তিবর্গরা এই সভায় আজকে দাঁড়িয়ে তাদের বক্তব্য রেখেছেন, তাদের সাজেশন রেখেছেন। গান্ধী মেলার প্রাক্তন ইতিহাস সম্বন্ধে পর্যালোচনা হয়েছে, আজকের দিনে গান্ধী মেলা কিভাবে চলছে সেটাও বলা হয়েছে, আর গান্ধী মেলাতে আরও কি কি হওয়া উচিত সেটা সম্বন্ধে আলোচনা হয়েছে। তাই আমি প্রথমেই আবেদন রাখতে চাই, যারা এখানে বক্তব্য রেখেছেন, আপনাদের উপস্থিতিতে আপনারা যেভাবে সাজেশন দিয়েছেন, আপনাদের উপস্থিতিতে আমি মনে করি এই গান্ধী মেলা একটা সুন্দর রূপ নেবে।
मुख्य अतिथि हिसाब से उपस्थित श्री गौरंग राय महोदय, सिलचर समष्टि के माननीय विधायक श्री दीपायन चक्रवर्ती महोदय, एपीडीसीएल के डायरेक्टर नित्य भूषण दे महोदय, हमारे मंच पे उपस्थित जिला बीजेपी के स्टेट सचिव कनन पुरकायस्थ महोदय, जिला बीजेपी के डिस्ट्रिक्ट प्रेसिडेंट रूपम साहा महोदय, अन्य उपस्थित अतिथिगण और हमारे सम्मानीय सिलचर के निवासी और मीडिया बंधु, सभी को मेरा बहुत बहुत नमस्कार और अभिवादन। प्रत्येक वर्ष की तरह इस वर्ष भी शहीद दिवस के दिन पे गांधी मेला का उद्घाटन किया गया है और मैं जानता हूं कि सिलचर के सभी निवासी गांधी मेला का बहुत उत्सुकता से इंतज़ार करते हैं और वो इंतज़ार करते हैं कि कब विंटर्स ख़त्म हो और हमारा जो स्प्रिंग के स्टार्टिंग में हमारा गांधी मेला, जिसमें छोटे बच्चे, बड़े लोग, बुजुर्ग और गांव के और शहर के सभी निवासी आके इस मेला का एक लुत्फ उठाते हैं। और हमारे पुराने समय में जब मनोरंजन का कोई साधन नहीं था तो ये मेला ही हमारे लिए एक मेन साधन होता था और ये एक परंपरा भी है और साथ ही साथ एक मनोरंजन और एक सामाजिककरण का एक बहुत अच्छा तरीका है।